হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আছি আমি আমাদের মাঠে। আমাদের মাঠে এখানে আমাদের গ্রামেরই কিছু ছেলে, এ ছোট বাচ্চা ছেলে, এবং তারা শর্ট ফানি এবং বড় ফানি ভিডিও করে। তো তারা ওই ফানি ভিডিও শুটিং করতে গেছে এখন। তো আমি এখন তার একটু দূরে আছি। তো আমি এখন এখন যাব সেইখানে, ওরা যেখানে ফানি ভিডিও শুটিংটা করবে। তো আমি আপনাদেরকে সেই পুরো ভিডিওটা দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে ওরা শুটিংটা করছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখন সেখানে যাচ্ছি। তোরা এই যে এইখানে ওরা শুটিংয়ের কাজ চালাচ্ছে, আমি এখন ওইখানে চলে এসেছি, এই যে দূরে দেখতে পাচ্ছেন। তো আমি এবার গিয়ে আপনাদেরকে ভালো করে একটু দূর থেকে দেখাবো ওরা কিভাবে শর্ট ফানি এবং বড় ফানি ভিডিও শুটিংটা করছে। তো আমি এখন সেখানে যাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কিভাবে ওরা শুটিংটা করছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে। একটু দূর থেকে দেখাবো, কাছ থেকে দেখানো যাবে না, ওরা মানা করেছে, দূর থেকে দেখাবো শুটিংটা আপনাদেরকে একটু।
কি হবে? তুই কি ভাবিস আমার যোগ্যতার অভাব? না রে, আসলে তোর কপাল খারাপ। তোর বাপের সরকারি চাকরি দরকার, আর আমার সংবিধানে আমি নিজেই সরকার।
এ ভাই, ওই এখানে প্রধানের বাড়ি কোথায়?
হ্যাঁ ভাই, আমার মাইয়া কালি বাড়ি।
আরে প্রধানের বাড়ি কোথায় এখানকার?
কোনো জেরক্স না।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছিল, গায়ে ওই একখানি মাল ছিল, বিরাট রক্ত।
আবে ও না, প্রধানের বাড়ি কোথায়?
এ ভাই, এ তুমি আর কাকে বলছো? এ তো কালা। কার?
তো বন্ধুরা, আপনাদেরকে তো দেখালাম ওরা কিভাবে শর্ট ফানি ভিডিও শুটিং করছে আজকে, সেই শুটিং করাটাই দেখালাম। তো ওরা আজকে বড় ফানি ভিডিও শুটিং করছে না, যেদিন করবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ওদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন গ্রাম বাংলার এবং বাজারের দিককার ভিডিও করে থাকি। তো আপনারা দেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।